জিনিস তিন লক্ষ পনেরো মার্কেটে এমন একটা চলছে, বাট আজকে আমরা দেবো তিন লাখের নিচে, যাতে অডিয়েন্সদের ভালো লাগে এবং আসে।
তিন লাখের নিচে অ্যাফোর্ডেবল করতে পারেন, পুজোতে প্রাইস গাড়ি পারচেস করতে পারবেন, এটাই তো।
একদম একদম
দু লক্ষ নিরানব্বই হাজার টাকা, তাও নয়, সেটাও তিন লাখের নিচে হয় কিন্তু দু লক্ষ নব্বই হাজার টাকা।
একদম
এটা সুইফট ডিজায়ার আছে, ডক্টর ডিভেন কার, মারুতির ভরসা আপনারা সবাই জানেন।
বাট ডক্টর দিবেন কার? ও বাবা, ডিডিআইএস মানে এটা ডিজেল।
ডিজেল ভিডিআই
এখন নতুন কিনতে গেলেও টাকা থাকলেও পাবেন না, তার কারণ
ডিজেল গাড়ি কোম্পানি বন্ধ করে দিয়েছে।
চার লাখ ষাট হাজার টাকায় top model,
চলুন আপনার ভিউয়ার্সদের জন্য চার লক্ষ ষাট হাজার টাকায় top model R X Z, তিরিশ সাল পর্যন্ত রোড ট্যাক্স পাবেন,
একদম মানে এখন পাঁচ বছর নো হেডেক।
আপনি নিশ্চিন্তে চালাবেন।
ওকে,
প্রত্যেকটা গাড়িতে বাই ডিফল্ট এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি প্রত্যেকটা গাড়িতেই থাকবে। এক বছর গাড়ি চালাবেন আপনি, তার সম্পূর্ণ দায়িত্ব আমাদের।
আর যাতে আমার অডিয়েন্সরা আসতে পারে তেমন একটি দাম দিয়ে দাও, দু লক্ষ নব্বই।
দু লক্ষ নব্বই, পঁচাশি, পঁচাশি।
চলেন, সেটা দিতে হবে না, ওটাও দিতে হবে না।
চলুন আঠেরোর আঠাশ first owner Tiago X M two lakh eighty thousand only, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দেবে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে পেট্রোল, বাইকের থেকে কম দামে।
ও ভাই, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় চার চাকার স্বপ্ন আপনি পূরণ করতে পারেন ভাই।
দু হাজার সতেরো সালের গাড়ি আছে, সাতাশ সাল পর্যন্ত পেপার আপডেট। এটা আপনার টপ মডেল গাড়ি আছে, টিয়াগো এক্সজেড মডেল আছে।
টপ মডেল গাড়ি একদম one point six.
টপ দিক থেকে গাড়িটা one point six S X optional, push start button, dual tone, চারটে অ্যালয় হুইল, আপনার সিট কভার, সমস্ত কিছু আছে।
ও ভাই, একদম অ্যালয় wheel, দারুন
গাড়ি নিয়ে গিয়ে আপনার একটা কোনো পয়সার খরচা নেই।
নেই।
ফোন করে বুক করার পরে আরেকটা জিনিস আমি বলে দিই, ধরুন আপনারা গাড়ি দেখে, আপনি ফটো দেখে, ভিডিও দেখে গাড়িটা আপনি বুক করলেন, তারপরে আসার পরে আপনার কোনো কিছুতে মনে হলো যে গাড়িটা যেমন আমি দেখেছিলাম গাড়িটা তেমন নেই, বা দাদা যেমন বলেছিল বা আমি ওভার the ফোনে যেটা বলেছি সেইটা মিলছে না, কোনো চার্জেস কাটা হবে না, আপনি টোটাল টাকা আমার অফিসে বসে রিফান্ড পাবেন।
আচ্ছা আচ্ছা, তেমন মিলছে না। আবার একটি নিউ ভিডিও, সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। খুবই কম দামে খুবই ভালো গাড়ি নিতে পারেন নিউ নতুন ডিলারের কাছ থেকে। নিউ নতুন ডিলার আজ অবধি এই আজকে ফার্স্ট বানালো ইউটিউব ভিডিও, এর আগে কিন্তু কোনোদিনই ইউটিউবে ভিডিও বানায়নি। প্রতিটা গাড়ি দেখতেই পাচ্ছেন খুব দারুণ কন্ডিশন, সুন্দর কন্ডিশন এবং প্রাইস খুবই কম। আশা করি আপনারা কিনতে পারবেন যে এমন একটি প্রাইস দিল। প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমার ভাইজান। কেমন আছেন?
খুব ভালো আছি দাদা, আশা করি একদম ফার্স্ট আপনার সঙ্গেই ভিডিওতে, ঠিক আছে, ফার্স্ট দেখা।
একদম আজকে ফার্স্ট, একদম তো একদম
নমস্কার, আমার নাম তমাল হালদার, আমি আমার কোম্পানির নাম হচ্ছে রীতা অটো, বারুইপুর খাস মল্লিক, সাত লক্ষ একশো চুয়াল্লিশ আমার।
সুপার।
আর ল্যান্ডমার্ক হচ্ছে আপনার বারুইপুর খাস মল্লিক মোড়, অপোজিট সিদ্ধা বিল্ডিং।
তো কেন রীতা মোবাইল থেকে অটোমোবাইল থেকে গাড়ি কেন কিনবে?
দেখুন, আমি সমস্ত অডিয়েন্সদের জন্য একটাই কথা বলবো, আপনারা মার্কেট একবার ভেরিফিকেশন করুন, মার্কেট একবার দেখুন কোন গাড়ি কি প্রাইস আসছে, কন্ডিশন দেখুন, তার টাইপ দেখুন। দেখুন প্রাইজিং গাড়ির সবসময়ের জন্য একটা ম্যাটার করে না, প্রাইজিংটা সবসময়ের জন্য ম্যাটার করে কন্ডিশন মেনটেনের উপরে।
ম্যাটার করে না, একদম।
আমি আপনাদেরকে প্রত্যেকটা আমার গাড়িতে প্রত্যেকটা গাড়িতে এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, প্লাস আপনার চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য পাঁচ লিটার পেট্রোল, এবং যারা দূর থেকে আসবে তাদের বাড়ি পর্যন্ত আপ টু আমরা চেষ্টা করব প্রোভাইড করার পেট্রোল বা ডিজেল, যে যে মডেলের গাড়ি পারচেস করবে পেট্রোল বা ডিজেল সেই তেলটা আমরা দেয়াই হবে।
একদম। হুম হুম চলেন, একদম তা সেটাই দেওয়া হবে, একদম।
যে আমরা এখান থেকে দেখে নেবো, ধরুন একশো কিলোমিটার আপনি দূর থেকে আসছেন, আমরা সেই হিসাবে আপনাকে তেলটা আমরা প্রোভাইড করে দেবো।
টিয়াগো, ওকে,
প্রথম টাটা টিয়াগো থাকছে, এটা আপনার দু হাজার আঠেরো সালের গাড়ি আছে, আঠাশ সাল পর্যন্ত রোড ট্যাক্স আছে। এটার আপনার এক্স এম মডেল আছে, এক্স এম মডেল আছে, A C power steering, four door power window, এবং গাড়ি খুবই ভালো কন্ডিশনে আছে।
এক্সএম, একদম
এটা হাইকোর্টে একটা অ্যাডভোকেটের গাড়ি আছে, অ্যাডভোকেট ড্রিভেন, খুবই মেনটেন্স থাকে, অ্যাডভোকেট ড্রিভেন গাড়ি আছে।
সুপার মেনটেন্যান্স খুবই ভালো হবে, একদম।
এটা আপনার পেট্রোল গাড়ি আছে।
পেট্রোল গাড়ি,
এটা আমরা অনলি ফর দাম রেখেছি আপনার চ্যানেলের জন্য কত, দু লক্ষ নব্বই,
আজকে নতুন কিন্তু ইউটিউব ভিডিও, যাতে আমার অডিয়েন্সরা আসতে পারে তেমন একটি দাম দিয়ে দাও, দু লক্ষ নব্বই।
দু লক্ষ নব্বই, দু লক্ষ নব্বই, পঁচাশি, পঁচাশি।
চলেন সেটা দিতে হবে না, ওটাও দিতে হবে না,
চলুন আঠেরোর আঠাশ first owner Tiago X M two lakh eighty thousand only, দু লক্ষ আশি হাজার টাকা, দু লক্ষ আশি হাজার টাকা, মিনিমাম ফিফটি থাউজেন্ড,
only দু লাখ আশি হাজার টাকায় নিয়ে যান এবং ডাউন পেমেন্ট ব্যাস মাত্র পঞ্চাশ হাজার টাকা দিন।
পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, আমরা গাড়ি আপনার লোন করার দায়িত্ব।
নিশ্চয়ই কোন রকম সন্দেহ হলে, সন্দেহের কোনো জায়গা নেই, বাট তবু কোন রকম সন্দেহ হলে মেকানিক্যাল সঙ্গে নিয়ে আসুন,
একদম মেকানিক্যাল আপনি সঙ্গে নিয়ে, মেকানিক আপনি সঙ্গে নিয়ে আসুন। আমি গাড়িতে যে যে জিনিসগুলো বলে দেবো, মেকানিক এসে যদি বলে যে আমার কথার সঙ্গে মেকানিকের কথা ম্যাচ হচ্ছে না, যদি আপনি গাড়ি না নেন, ওই মেকানিকের সারাদিনের যে রোজ থাকে সেটা আমি প্রোভাইড করব।
আমি দেবো, এর উপরে আর কোনো কথা নেই।
একদম।
আচ্ছা, তারপরে দেখা একটি I twenty,
এটা আপনার I twenty আছে, স্পোর্টস মডেল, খুবই ভালো কন্ডিশনে আছে গাড়ি, ব্র্যান্ড নিউ টায়ার, চারটে alloy wheel, inbuilt music system, with গাড়িতে সিট কভার লাগানো আছে আপনার বারো থেকে পনেরো হাজার টাকা, brand new seat cover, ব্যাক ক্যামেরা থেকে আরম্ভ করে স্টিয়ারিং মাউন্টেন কন্ট্রোল, আপনার কি সেন্সার, সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন।
বাট দারুন ব্র্যান্ড নিউ টায়ার আছে, brand new seat cover, একদম। এই ড্যাশবোর্ডটা কিন্তু খুব দারুণ করেছে, মানে আলাদা একটা লুক,
একদম একদম টাফ, আলাদা লুক এবং আলাদা একটা এই অ্যাকচুয়াল I twenty, এগুলো আপনার ইয়ং জেনারেশনের ক্রাশ এই গাড়িগুলো, আপনি ভার্নার মতো সিস্টেম, ঠিক আছে।
একদম ভার্নার মতো সিস্টেম, একদম সেম,
এটা আমাদের ফার্স্ট ওনার গাড়ি আছে, পেট্রোল গাড়ি আছে, এটা দু হাজার তেরোর গাড়ি আছে, আপনার আপডেট আঠাশ সাল পর্যন্ত আপডেট আছে, ট্যাক্স পেপার সমস্ত কিছু আপডেট আছে। এটা আপনার কত টাকা দাম হবে দাদা? তিন লক্ষ পনেরো, দশ, পাঁচ,
লাগবে না। দশ। চলেন একটি জিনিস, তিন লক্ষ পনেরো মার্কেটে এমন একটা চলছে, বাট আজকে আমরা দেবো তিন লাখের নিচে, যাতে অডিয়েন্সদের ভালো লাগে এবং আসে, একদম
তিন লাখের নিচে অ্যাফোর্ডেবল করতে পারেন, পুজোতে প্রাইস গাড়ি পারচেস করতে পারবেন, এটাই তো।
একদম
দু লক্ষ নিরানব্বই হাজার টাকা, তাও নয়, সেটাও তিন লাখের নিচে হয় কিন্তু, দু লক্ষ নব্বই হাজার টাকা,
একদম দু লাখ নব্বই হাজার টাকায় নিয়ে যান I twenty super condition এবং পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট।
দু লক্ষ নব্বই হাজার টাকা অনলি ডাউন পেমেন্ট। না।
এই গাড়িটা আমি লোনের যেহেতু তেরোর গাড়ি আছে তো চেষ্টা করবো একবার কাস্টমারের যদি একটা
আর একটু বেশি? আচ্ছা আচ্ছা, ষাট সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দিন। আরে একটা বাইক কিনতে গেলে বলে কি fifty percent down payment, but আমাদের ফিফটি পার্সেন্ট হলে প্রচুর টাকা হয়ে যায়।
fifty percent down payment লাগে লাগে না দাদা, একদম আমাদের ফিফটি পার্সেন্ট লাগে না দাদা, ten to twenty percent down payment দিন আমরা লোন করে।
ওকে, আচ্ছা, তারপরে থাকছে একটি বিট।
এটা দু হাজার চোদ্দ সালের গাড়ি আছে, বিট রেড কালার গাড়ি আছে, খুব সুন্দর কন্ডিশনে আছে এবং নতুন সিট কভার লাগানো আছে গাড়িতে, এখনো কেউ বসেনি, সিট কভার লাগানোর পরে এখনো গাড়িতে কেউ ইউজ করেনি, এখনো পর্যন্ত মার্ক আপনি পেয়ে যাবেন এবং চারটে টায়ার খুবই ভালো কন্ডিশনে আছে।
দেখেন কত সুন্দর কন্ডিশনটা দেখেন, একদম একদম क्या बात है, ব্র্যান্ড নিউ, এখনো কেউ বসেনি, মার্কিনের দাগ অব্দি আছে না, খুবই দারুণ কন্ডিশন নিশ্চয়ই।
এইটা আপনার যাদের বাজেট কম, যারা চাইছেন পুজোতে একটু চার চাকা নিয়ে ঘুরবেন বা যাদের বাজেট কম বাড়িতে রাখবেন ফ্যামিলি ইউজ, তাদের জন্য। কত টাকা প্রাইস
আচ্ছা একটি কাজ করেন, এই গাড়িটা কিনে নিয়ে যান, চালিয়ে চুলিয়ে আবার আমাকেই বিক্রি করবেন।
আমাকে বিক্রি করে দিয়ে যাবে একদম।
সুপার।
এটা আপনার ধরুন কত টাকা চাইছে মার্কেটে?
বলেন কত?
দেড় লক্ষ টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার চাইছে তো, চাইছে তো।
যে যেমন পারছে সে তেমনই বলছে। একদম একদম।
আর এটা রীতা অটোমোবাইল বারুইপুরে, আমি আপনাকে বলছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দেবে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে পেট্রোল, বাইকের থেকে কম দামে।
ও ভাই, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় চার চাকার স্বপ্ন আপনি পূরণ করতে পারেন বাইকের থেকে,
এখন ন্যূনতম একটা বাইক কিনতে গেলে আপনার এক লক্ষ টাকা পড়বে, ন্যূনতম একটা বাইক কিনতে গেলে।
নিশ্চয়ই। ওকে, আচ্ছা, তারপরে খুব দারুণ কন্ডিশন, বাট শোরুম কন্ডিশন বলা যায়, কন্ডিশন দেখেন
তারপরে আসি আবার বলতে পারেন শোরুম কন্ডিশন বলা যেতেই পারে, ঠিক আছে।
একদম, চারটে টায়ার এটাও খুব দারুণ কন্ডিশন আছে,
আমাদের চারটে অ্যালয় হুইল এবং চারটে টায়ার খুবই ভালো কন্ডিশনে আছে, উইথ সিট কভার লাগানো, গাড়ির ইন্টেরিয়রও খুব সুন্দর, ঠিক আছে। এটা আপনার হোয়াইট কালার গাড়ি আছে, দু হাজার সতেরো সালের গাড়ি আছে, সাতাশ সাল পর্যন্ত পেপার আপডেট। এটা আপনার টপ মডেল গাড়ি আছে, টিয়াগো এক্সজেড মডেল আছে, টপ মডেল গাড়ি আছে।
টপ মডেল গাড়ি, একদম
এটা আপনার rear defogger, rear wiper, washer সমস্ত কিছু পাবেন উইথ হারমানের মিউজিক সিস্টেম, যেটা আপনার বিএমডব্লিউ মার্সিডিজে থাকে, হারমানের মিউজিক সিস্টেম লাগানো আছে উইথ ইনবিল্ড ইনবিল্ড হারমানের মিউজিক সিস্টেম আছে।
একদম। क्या बात है, ইনবিল,
এটার আপনার প্রাইস আমরা রাখছি, দেখুন মার্কেটে প্রাইস আসছে আপনার তিন লক্ষ টাকায় আপনার সমস্ত ডিলার গাড়ি বেচছে, তিন লক্ষ, তিন লক্ষ পাঁচ হাজার, দশ হাজার,
একদম একদম। বাট আমরা তার থেকে একটু বেটার করতে গেলে আমাদের দামটা কমাতে হবে এবং গাড়ি ভালো দিতে হবে নিশ্চয়ই।
একদম একদম ভালো দিতে হবে। তাহলে সেই জায়গা থেকে আমি আপনাকে বলছি এই গাড়িটার জন্য আমি আপনাদের ভিউয়ার্সের থেকে প্রাইস নেবো two lakh eighty five thousand only,
Two lakh eighty five thousand মানে দু লাখ পঁচাশি হাজার টাকায় পাচ্ছেন নিউ নতুনের মতো কন্ডিশন।
thousand only, দু লাখ দু লক্ষ পঁচাশি হাজার টাকায় সতেরো সাতাশ Tiago white colour with one year engine warranty with পাঁচ লিটার পেট্রোল,
চলেন আমার তরফ থেকে পাঁচ হাজার টাকা আরো ডিসকাউন্ট যদি এই গাড়িটা
দু লক্ষ আশি হাজার টাকা ডান আপনার কথাতে, একদম একদম।
ফোন করে যদি বুক করেন, তাই তো নাকি? আসলে পরে পঁচাশি।
এবং এবং ফোন করে বুক করার পরে আরেকটা জিনিস আমি বলে দিই, ধরুন আপনারা গাড়ি দেখে, আপনি ফটো দেখে, ভিডিও দেখে গাড়িটা আপনি বুক করলেন, তারপরে আসার পরে আপনার কোনো কিছুতে মনে হলো যে গাড়িটা যেমন আমি দেখেছিলাম গাড়িটা তেমন নেই, বা দাদা যেমন বলেছিল বা আমি ওভার the ফোনে যেটা বলেছি সেইটা মিলছে না, কোনো চার্জেস কাটা হবে না, আপনি টোটাল টাকা আমার অফিসে বসে রিফান্ড পাবেন।
আচ্ছা আচ্ছা, তেমন মিলছে না, ডান, এর উপরে আর কোনো কথা হয় না, এবং এর উপরে আর কোনো সঠিক জায়গা আমি খুঁজে পাইনি, কোনো চার্জেস।
টোটাল টাকা আপনি আমার অফিসে বসে রিটার্ন পাবেন, কোনো চার্জেস লাগবে না আমার, আমার কোনো চার্জেস লাগবে না।
তার কারণ আমাদের সবারই কষ্ট করা টাকা
অনেক ডিলার কলকাতাতে একদম পয়সা সবাই আমরা কষ্ট করে ইনকাম করি, উপার্জন করি, এবং গাড়ি আমাদের সবারই শখের গাড়ি।
ইনকাম করি। একদম একদম
আমি প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো আপনারা গাড়ি আসুন, দেখুন, টেস্ট ড্রাইভ নিন, চালান, বুঝুন, তারপরে আমাকে
একদম। তো আপনাদের ভালোবাসা একটু দাদাকে দেখান, যাদের ইউজ কার কেনার ইচ্ছা মন আছে একবার এসে আগে ভিজিট করুন, গাড়ি দেখুন।
একদম
আচ্ছা, নেক্সট থাকছে আমাদের ভার্না, যেটা আমরা একটু আগেই বলছিলাম,
বলছিলাম ইয়ং জেনারেশনের ক্রাশ, এটা ক্রাশ গাড়ি, আশার গাড়ি, ভার্না, সব দিক থেকে গাড়িটা one point six S X optional, push start button, dual tone, চারটে অ্যালয় হুইল, আপনার সিট কভার, সমস্ত কিছু আছে।
ক্রাশ মানে পছন্দের গাড়ি এবং আশার গাড়ি, একদম ভার্না one point six. ও ভাই একদম অ্যালয় wheel, দারুন,
গাড়ি নিয়ে গিয়ে আপনার একটা কোনো পয়সার খরচা নেই, একটা টাকার কোনো খরচা নেই।
নেই না,
এই গাড়িতে এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, পাঁচ লিটার ডিজেল দিয়ে এই গাড়ি আপনি ভার্না গাড়ি একটু মার্কেটে সার্চ করে দেখুন, চার লাখ উপরে বিক্রি হচ্ছে, চার লক্ষ পঁচিশ হাজার, তিরিশ হাজার, তেরোর গাড়ি বিক্রি হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকায়।
ওকে, উপরে বিক্রি হচ্ছে নিশ্চয়ই।
আমি ষোলোর গাড়ি first owner S X optional diesel আপনার থেকে প্রাইস নেবো only for four lakh three lakh ninety nine thousand, three lakh nine three ninety five, চলুন থ্রি লাখ নাইনটিতে ডান, তিন লক্ষ নব্বই হাজার টাকাতে ডান।
Diesel three ninety nine, ওটা three ninety five করে দেন, নাইনটিতে দেন। বাট কন্ডিশন
পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, গাড়ি আমরা আপনার লোন করে দেবো। এবং জাস্ট বলবো গাড়িটা এসে কন্ডিশনটা দেখুন, টেস্ট ড্রাইভটা নিন একবার।
মানে আমি যদি চাই আপনাদের এখন ইঞ্জিন মানে যেটা ইচ্ছা সেটা দেখাতে পারি, বাট আপনারা তো আসবেন, ওগুলো পুরনো হয়ে গেছে, আপনারা তো আসবেন, এসে তো একবার দেখবেন।
একদম
আমি দেখালেও আপনারা দেখবেন, বাট আমি ভিডিওটা বানাচ্ছি, আর না বানালে আপনারা পাবেন না।
একদম
ওই জন্যই কিন্তু গাড়িগুলোর ডিটেলস আর দামটা আপনাদের সামনে তুলে ধরা। বাট আসুন, গাড়িটা নিজের মতো করে কেনার সময় দেখে শুনে কিনুন।
একদম। এটা অ্যামিও, ভক্সওয়াগনের অ্যামিও আছে, দু হাজার সতেরো সালের গাড়ি আছে, সাতাশ সাল পর্যন্ত রোড ট্যাক্স করা আছে, গাড়ি ফার্স্ট ওনার, গাড়ি খুবই ভালো কন্ডিশন আছে।
তো নেক্সট থাকছে আমাদের আমিও অবভিয়াসলি
ভক্সওয়াগন সম্বন্ধে আমাদের কিছু বলারই নেই, আমরা সবাই জানি বিল্ড কোয়ালিটি, ইঞ্জিন অনেক বেটার, অনেক খুব মজবুত গাড়ি, বিল্ড কোয়ালিটির দিক থেকে খুবই মজবুত গাড়ি।
একদম, মানে গাড়িটা কিন্তু খুব মজবুত গাড়ি, খুবই মজবুত,
যেমন আমরা আগে টাটার গাড়িও দেখালাম, টাটার গাড়িতে বিল্ড কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই।
একদম কোনো কথা নেই,
সেই জায়গা থেকে আপনার ভক্সওয়াগন গাড়ি এমিও দু হাজার সতেরো সাতাশ, মার্কেটে প্রাইস আছে কত, সাড়ে তিন লক্ষ, তিন লক্ষ ষাট হাজার, পঁয়ষট্টি হাজার লাগবে না দাদা।
একদম লাগবে না।
এটা রীতা অটো বারুইপুরে only for three lakh fifteen thousand only,
Rita auto three lakh fifteen thousand only.
তিন লক্ষ পনেরো হাজার টাকায় আপনি এমিও আপনার করতে পারবেন।
চলেন তিন লক্ষ দশই করে দেন, ডান।
চলুন দাদা ডান, আপনার কথাতে ডান, তিন লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, অডিয়েন্সদের যদি এমন কিছু করি, যে তিন লাখের নিচে না দু দশ হাজার টাকা হাতে রেখে আর কোনো লাভ নেই মোটর ভিতরে। তার কারণ একটি তিন লাখ টাকার গাড়ি একটা ভাবলে অনেক কিছু।
অনেক কিছুই
তো আমরা যদি দু লাখ নিরানব্বই হাজার টাকায় টু নাইনটি নাইনে করি ফিক্সড প্রাইস করে, তাহলে কেমন হয়?
একদম। চলুন, আপনি বলছেন দু লক্ষ নিরানব্বই হাজার টাকা আপনার ভিউয়ার্সদের জন্য আমি দু লক্ষ নিরানব্বই হাজার টাকা কিন্তু ফিক্সড প্রাইস দাদা।
আমি বলছি ফিক্সড প্রাইস, তার কারণ গাড়িটার কন্ডিশন খুব দারুণ এবং দামও ভালো,
প্লিজ এরপরে কেউ এসে এটাতে বার্গেনিং করবেন না, খুবই ভালো কন্ডিশনে আছে একদম। এরপরে এসে প্লিজ আপনারা আমার সঙ্গে আর বার্গেনিং করবেন না, এটাতে বার্গেনিং করার কোনো জায়গা নেই।
করবেন না। আচ্ছা, তারপরে একটি ডিজায়ার
এটা সুইফট ডিজায়ার আছে, Doctor driven কার, মারুতির ভরসা আপনারা সবাই জানেন।
but doctor driven car. ও বাবা, ডিডিআইএস মানে এটা ডিজেল।
ডিজেল ভিডিআই
এখন নতুন কিনতে গেলেও টাকা থাকলেও পাবেন না, তার কারণ
ডিজেল গাড়ি কোম্পানি বন্ধ করে দিয়েছে,
এখন কিনতে গেলে ইউসি কার কিনতে হবে এবং ভালো গাড়ি নিতে।
আপনি টাকা দিয়েও নতুন গাড়ি ডিজেল কিনতে পারবেন না।
একদম ডিটেলস একবার শুনিয়ে দেন।
দু হাজার সতেরো সালের গাড়ি আছে, সাতাশ সাল পর্যন্ত রোড ট্যাক্স আপডেট করা আছে, কিন্তু গাড়িটা সেকেন্ড ওনার গাড়ি আছে, সেকেন্ড ওনার গাড়ি আছে।
একদম
সেই জায়গা থেকে ভিডিআই মডেল আছে, গাড়ি খুবই ভালো কন্ডিশনে আছে, মেনটেন আছে, ঠিক আছে। এই গাড়িটা মার্কেটে আপনার ডিজেল গাড়ি মানে এখন ডিলাররা প্রচুর প্রচুর দাম চায়, প্রচুর প্রচুর দাম চায়।
একদম
তার কারণ কি, কাস্টমারদের কিছু করার নেই, নতুন গাড়ি কাস্টমার পারচেস করতে পারবে না, যার জন্য আপনাদেরকে এই প্রাইসে নিতে হবে।
করতে পারবেন,
তো সেই জায়গাতে সবার কথা মাথায় রেখে ভিউয়ার্সরা যাতে পারচেস করতে পারে, সেই জায়গা থেকে আপনি বলুন কত টাকা বলবো?
নিতে হবে একদম।
পাঁচ লাখ টাকা, চার লক্ষ নব্বই, পঁচানব্বই, only for four lakh eighty thousand, only for four lakh eighty thousand,
না না না, eighty thousand মানে চার লাখ আশি হাজার টাকায় আপনি পাচ্ছেন
আশি হাজার টাকা ডিজেল ভিডিআই,
এবং পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট, বেশি দিতে হবে না, চাইলে আপনি করতে পারেন।
পঞ্চাশ হাজার টাকা ডাউন, বেশি দিতে হবে না একদম। আপনার যদি মনে হয় আপনি ডে দিনের দিন ডেলিভারি নেবেন, সিবিল যদি সবকিছু ঠিকঠাক থাকে, আমি তিন থেকে চার ঘন্টার মধ্যে আপনার লোন আমার অফিসে বসে অ্যাপ্রুভাল করিয়ে দেবো,
আচ্ছা, মানে যাদের গাড়ি নেওয়ার ইচ্ছা আছে অটোমেটিক দাদার হোয়াটসঅ্যাপে ডকুমেন্টস গুলো পাঠিয়ে দেন, দাদা দেখে নিক, আর একটা গাড়ির টোকেন মানি কাটুন, তাই তো নাকি?
আমি লোন অ্যাপ্রুভাল করে দেবো একদম। হ্যাঁ, অ্যাডভান্স আপনার যখন লোন অ্যাপ্রুভাল হয়ে যাবে, লোন করার ক্ষেত্রে আমি সমস্ত কাস্টমারদেরকে বলবো, কারণ যখন আমরা ফাইলটাকে ব্যাংকে দিই তখন আমাদের অ্যাডভান্স মানিটা দরকার হয়।
দরকার হয় নিশ্চয়ই। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের, এতটা গাড়ি দেখালাম, সব থেকে কম বাজেট গাড়ি এটাই নাকি?
এটা আপনার
না, এর আগে একটা দেখিয়েছি, বাট এটা সেকেন্ড, বাট এটাও ডক্টর ডিভেন কার।
আগে একটা দেখিয়েছি, এটা সেকেন্ড আছে, এটাও ডক্টর ডিপেন গাড়ি আছে, এটা মারুতির গাড়ি আছে, এটাও ডিজেল গাড়ি আছে, এটাও খুব ভালো কন্ডিশনে আছে, ভিডিআই গাড়ি আছে, নতুন কোম্পানি সিট কভার লাগানো আছে, টায়ারও খুব ভালো কন্ডিশন আছে, গাড়ির ইন্টেরিয়ারও খুব ভালো আছে।
আচ্ছা, ডিডিআইএস, টায়ারও খুব ভালো কন্ডিশন,
এই গাড়িটা আমরা দাম রাখছি, একটাই দাম রাখবো, সেটা হচ্ছে one lakh eighty five thousand,
এক লাখ পঁচাশি হাজার টাকায় পাচ্ছে দু হাজার।
পঁচাশি হাজার টাকা। তেরোর গাড়ি, আঠাশ সাল পর্যন্ত রোড ট্যাক্স, প্লাস আপনার পাঁচ লিটার ডিজেল, plus one year engine warranty with written.
ওকে, নিশ্চয়ই নিশ্চয়ই, ওকে। আচ্ছা, তারপরে আমাদের লাস্ট গাড়ি, বম ধামাকা, সেভেন সিটার, পুজোয় যাদের ভাড়া খাটানোর ইচ্ছা এবং ফ্যামিলি একটু বড় তাদের জন্য Best to best, মাত্র পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসুন একদম।
একদম লাস্ট গাড়ি, কোম্পানি ধামাকা, সেভেন সিটার, ফ্যামিলি যাদের বড় জন্য Best to best, cheap and বেস্ট. এবং এই গরমে গাড়ির সঙ্গে এসি ফ্রি,
ও মানে চিল্ড এসি হবে একদম।
চিল্ড এসি হবে। জলের বোতল রাখুন, অন্য কিছু ড্রিঙ্কস রাখুন, চিল্ড এসি থাকবে।
কত? নিশ্চয়ই। আচ্ছা, এই গাড়িটা নিতে হলে আমার অডিয়েন্সদের কাছে কত টাকা থাকা দরকার?
এই গাড়িটা নিতে গেলে আপনি পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, লোন আমরা করে দেবো।
সিবিল প্রোফাইল ভালো হওয়া দরকার নিশ্চয়ই।
ভালো হতে হবে।
আচ্ছা, একবার ডিটেলস শোনান তাহলে।
এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, ট্যাক্স এখনো আপডেট আছে, আমরা ট্যাক্স আপডেট করে দেবো তিরিশ সাল পর্যন্ত।
একদম
দিয়ে এই গাড়িটা top model R X Z গাড়ি আছে, ফার্স্ট ওনার উইথ একচল্লিশ হাজার চলা গাড়ি, ফর্টি একদম একচল্লিশ হাজার চলা।
সুপার, মাত্র একচল্লিশ হাজার কিলোমিটার চলা
গাড়িতে সিট কভার লাগানো আছে, ইন্টেরিয়ার ইম্প্যাক্ট আপনি দেখতেই পাচ্ছেন।
একদম,
গাড়ি এখনো brand to next to new আছে। গাড়িতে সমস্ত কিছু আপনার নিয়ে গিয়ে কোনো একটা টাকার খরচা নেই, তার জন্য আমরা আছি।
কাজ নেই নিশ্চয়ই।
আপনি এসে গাড়ি দেখুন, চালান, যদি মনে হয় দাদা এটাতে কিছু প্রবলেম আছে, আমরা আছি।
আরে তার জন্য তিনশো পঁয়ষট্টি দিন ওয়ারেন্টি তো দিয়ে দিচ্ছি, যে কোনো গাড়ি নেবেন, টেনশন আর চিন্তা আপনারা কেন করবেন?
ওয়ারেন্টি আমি যে কোনো গাড়ি
করবো তো আমরা, দৌড়বো তো আমি আর দাদা একদম নিশ্চয়ই।
আমরা, আপনি শুধু নিশ্চিন্তে তেল ভরুন আর গাড়ি চড়ুন, তেল ভরুন গাড়ি চড়ুন,
ঘরে বসে দেখছেন ভিডিও, ভালো লাগলে একটি ফোন করুন, আরো ভালো লাগলে ইচ্ছা থাকলে উপায় কখন হয় আসতে, ব্যাস ওকে।
একদম। ফোন করছেন জাস্ট একবার আসুন, এসে একবার ভিজিট করুন, ঠিক আছে। সেই জায়গা থেকে এটা আপনার আমরা দাম রাখছি একটাই প্রাইস রাখবো, যেটা দাদা বলেছে bomb, যেটা bomb last bomb, কুড়ির গাড়ি তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট করে, ফার্স্ট ওনার গাড়ি, একচল্লিশ হাজার চলা গাড়ি, অনলি ফর দাম থাকবে চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অনলি।
bomb last bomb, আমি যদি চার লক্ষ পঁয়ষট্টি না দিতে পারি
দেবেন না?
লোন করে দেবেন এবং চার লক্ষ ষাটই দেবো দাম, ওটাই
লোন করে দেবো, দেবেন? চলুন আপনার কথাতে ডান। চলুন আপনার ভিউয়ার্সদের জন্য চার লক্ষ ষাট হাজার টাকায় top model R X Z, তিরিশ সাল পর্যন্ত রোড ট্যাক্স পাবেন,
চার লাখ ষাট হাজার টাকায় top model একদম, মানে এখন পাঁচ বছর নো হেডেক।
আপনি নিশ্চিন্তে চালাবেন, নো হেডেক।
ওকে, তো আজ
এবং গাড়িতে খুব যেটা বলছিলাম যে গাড়ির সঙ্গে ফ্রিজ ফ্রি, গাড়িতে খুব বড় একটা ফ্রিজ আছে, ঠিক আছে, যেটা আর এক্স জেড মডেল আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
একদম। আচ্ছা আচ্ছা, এটা টপ মডেল যেগুলো দেয় নিশ্চয়ই কোনো অসুবিধা নেই।
গাড়ি নেক্সট টু নিউ, আপনারা নিশ্চিন্তে একবার ভিজিট করুন।
তো আবার একবার ছোট্ট করে একটু লোকেশন বলুন।
এটা আমার লোকেশন হচ্ছে বারুইপুর খাসমল্লিক, কলকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ। যারা ট্রেন পথে আসতে চাইবেন তারা শিয়ালদাতে নামবেন, নেমে বারুইপুর ট্রেন ধরে আসবেন। স্টেশনে নেমে জাস্ট আমাদেরকে একটা ফোন করবেন। মেট্রোতে যারা আসতে চাইছেন কবি সুভাষ মেট্রোতে নামবেন, নেমে জাস্ট আমাদেরকে একটা ফোন করবেন। যদি কারোর কোথাও মনে হয় অ্যাড্রেস নিয়ে কোনো প্রবলেম হচ্ছে, কোনো কনফিউশন, জাস্ট একটা আমাদেরকে ফোন করুন, আমাদের অফিসের ছেলে গিয়ে আপনাকে পিক আপ করে নিয়ে আসবে।
নিশ্চয়ই আশা করি আজকে ভিডিও আপনাদের পছন্দ হবে, আর পছন্দ হলে, কোনো গাড়ি পছন্দ হলে এবং ভিডিও ভালো লাগলে প্লিজ একবার একটি কল করুন।
জাস্ট একটা ফোন।
যে যেখান থেকে আসবেন, দাদা তো বলেই দিল ডিটেলস, আরো কিছু জানার জন্য, আরো কিছু বোঝার জন্য, গাড়ির সম্পর্কে দেখার জন্য একবার আসুন, ভিজিট করুন, সব থেকে ভালো হয় এটা। তো আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শখ স্বপ্নের ভালো গাড়ি বাড়ি নিয়ে যেতে একবার আসবেন Rita Auto.
Rita auto.